নমস্কার, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ রবিবার, আর রবিবারেতে একটু তো স্পেশাল রান্না হয়। তো প্রথমে করে নিলাম শাক ভাজা, আর এদিকে বাচ্চাদের জন্য চিকেন। দেখো বাচ্চাদের জন্য চিকেন হয়েই গেছে। এরপর আমাদের বড়দের জন্য হবে মাছ। আর মাছ এনেছে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটাকে কি করব ভাবছিলাম প্রথমে যে সর্ষে দিয়ে করি, পরে চিন্তা করলাম যেহেতু সর্ষের যেহেতু খেলেই গ্যাস অম্বল হবে, ওই কারণেই এটা আদা জিরে বাটা আর রাঁধুনি বাটা দিয়ে রান্নাটা হয়েছে। আর আজকে এই মাছের ঝোলটা আমি সময় পাইনি বলে তাই করা হয়নি। আমি অর্ধেক রান্না সেরেই দোকানের উদ্দেশ্যে রেডি হয়ে বেরিয়ে গেছি। মাছটা যদি রান্না করতে বসতাম তাহলে অনেকটাই লেট হয়ে যেত, ওই কারণে আর মাছের ঝোলটা রান্না করিনি। আমি বাকি মাংস আর শাক ভাজাটা করেই বেরিয়ে পড়েছি দোকানে। আর দোকানদারি হওয়ার পর আমাদের জন্য রান্না করছিল সানুদা চিলি চিকেন। চিলি চিকেনটা যা রান্না করছিল কালার দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা টেস্ট হতে পারে। আর আমি যখন নিয়ে বসেছি চিলি চিকেনটা, মানে কি বলবো, চিলি চিকেনটা এত দারুণ হয়েছে, যে কটা বাইট নিয়েছিলাম সে কটা বাইটেই যেন এক একটা টেস্ট বেড়েই যাচ্ছে। তার উপর আবার একটু লেবু চিপকে নিয়েছিলাম, উফ কি বলবো, মুখের আর ভাষা নেই, এত দারুণ হয়েছিল চিলি চিকেনটা। আমরা এই টাইমে সাড়ে চারটের দিকে বা চারটের দিকে ভাত খেতে বসি, তো আজকে যেহেতু চিলি চিকেনটা করেছে তাই আমরা ভাত দিয়ে চিলি চিকেনটা খেয়েছি। সত্যি অসাধারণ, আমার মুখের রিয়াকশান থেকে বুঝতেই পারছো। তারপর বাড়ি চলে আসলাম, এসেই প্রথমে বসিয়ে দিলাম ভাত, কারণ আবার রাত্রেবেলা আজকে ভাত করতে হয়েছে। আর আজকে মেয়েটা না ঘুমিয়ে পড়েছিল, ওকে আমি ঘুম থেকেই নিয়ে এসেছি। আসার পরও এখানে বসে বসেই ঝিমাচ্ছিল, তাই আমার কোলে উঠে নাকি ঘুমাবে। দেখো তাকাতেই পারছে না একদম, এত চোখে ঘুম, তাই কোলে নিয়ে নিয়ে রান্না করতে হবে। এটাই হচ্ছে মায়েদের জীবন। মায়েরা বাচ্চাদের জন্য সব কিছু স্যাক্রিফাইস করে, সব কিছু করে, তারপরও একটা মাকেই সব কিছুতেই দোষারোপ করা হয়। আজকে একটু পায়েস করবো, তাই ওদিকে দুধ ফুটিয়ে চাল দিয়ে দিয়েছি। আর আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই ওই একটু দুধ আর গুড় মিলিয়ে রুটিটাকে খাচ্ছি। কি জানি হঠাৎ এরকম খাই না, কিন্তু খুব ভালো লাগছিলো গুড়ের সাথে রুটিটা মিলিয়ে। তো খাওয়া হয়ে যাওয়ার পর আমার চাল সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে গুড়, কারণ আজকে করছি হচ্ছে গুড়ের পায়েস। দেখো কালারটা কি দারুণ হয়েছে, শীতকালে গুড়ের পায়েস, উফ জমে ক্ষীর। তারপর রাত্রেবেলা তো রান্না করতে হবে, এদিকে ভাতও হয়ে গেছে। আজকে বেগুনটা কিন্তু ভাজবো না, এইভাবে যদি বেগুনটা ভেজে খাও তাহলে বলবে যে না মুখে লেগে থাকার মতো। তেল দিয়ে বেগুনটাকে ছেড়ে হলুদ নুন দিয়ে একটু হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে একটু পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে দেবো ঢেকে। ঢেকে দিলে কী হবে, বেগুনটা মজে যাবে। দেখো আমার মজে গেছে বেগুনটা। এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, কারণ বেগুন ভাজাটা একটু টক টক হবে। এর মধ্যে এবার একটু হালকা মতো পরিমাণ মতন চিনি, নুন, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি ধনেপাতা। ব্যাস, আমার বেগুন ভর্তা বলো বা বেগুন কড়াই ভর্তা বলো হয়ে গেছে। আর যেহেতু পায়েস করছি, ওই পায়েসের মধ্যেই চুষিগুলো দেওয়া হবে। তো চুষি কাটতে কাটতে এতটাই দেরি হয়ে গেছে, তার মধ্যে তোমার পায়েস হয়ে গেছে। তাই চুষিটা কাটার পর আবারও দুধের মধ্যে জাল দিয়েই চুষিটাকে করব। এবার তাড়াতাড়ির জন্য আমিও বসে গেছি। আর পমপম এত সুন্দর করে চুষি করছে, মনে হচ্ছে যেন ও অনেক আগের থেকে শেখা, কিন্তু এই প্রথমই করলো। তবে আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন নতুন এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধা রাধা।